In the dark, with you between my
স্বামীকে ছাড়া একাই বিবাহ বার্ষিকী পালন করছেন Rubiat Fatima Tony. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকেই Tony এবং সাদাত রহমানের বিবাহ বার্ষিকী। সকাল সকালই নিজের আর স্বামীর মিষ্টি কিছু ছবি ছেড়ে Tony ক্যাপশনে লিখেছিলেন, শুভ বিবাহ বার্ষিকী। গত বছর এই দিনে আমরা ইন্ডিয়াতে ছিলাম, এই বছর একসঙ্গে লন্ডনে থাকার কথা ছিল। আমি ঠিকই লন্ডনে আছি, কিন্তু সঙ্গে জুড়ে দিয়েছেন মন খারাপের একটি ইমোজি। লন্ডনে একা একাই Tony ঘুরে বেড়াচ্ছেন এবং নিজেকে সময় দিচ্ছেন আর ভীষণভাবে মিস করছেন তিনি তার হারিয়ে যাওয়া স্বামী সাদাত রহমানকে। সেখান থেকে Tony তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে নিয়েছেন। ভিডিওটিতে Tony লিখেছেন, মি টাইম। পুরো লন্ডন জুড়ে তিনি একাই ঘুরে বেড়াচ্ছেন, যেটা দেখে তনির ভক্তদেরও বেশ মন খারাপ হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে Tony গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গাতে, খাওয়া দাওয়া করছেন হোটেলে। এই ভিডিও দেখে অনেকেই কমেন্ট করে তনিকে বেশ সান্ত্বনা দিয়েছেন। কেউ লিখেছেন, আল্লাহ পাক ওনাকে জান্নাত দান করুন। আবার অনেকেই তনিকে শুভ বিবাহ বার্ষিকী বলে উইশ করেছেন। অন্য আরেকজন লিখেছেন, আল্লাহ ভাইয়াকে জান্নাত নসিব করুন, এটাই এখন মূল দোয়া আমাদের। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর Tony যে এইবার স্বামীকে ছাড়াই অ্যানিভার্সারি পালন করতে লন্ডনে গেল, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।